রামকৃষ্ণ মিশনের শতবর্ষ উদযাপন করছি সারা পৃথিবী জুড়ে। এখন এই যে উদযাপন, এর শেষ অধ্যায়ে আমরা পৌঁছে গেছি এবং আমরা আগেই পরিকল্পনা করেছিলাম যে 125 বছর রামকৃষ্ণ মিশনের পূর্তি উৎসব সেটি শেষ হবে একটি সর্বভারতীয় যুবা সম্মেলন দিয়ে, যে সম্মেলনে স্বামীজির যে আহ্বান, বি অ্যান্ড মেক, তুমি নিজেকে সংগঠিত করো, প্রতিষ্ঠিত করো। উনি যখন প্রতিষ্ঠার কথা বলেছেন তখন তিনি ঐহিক, পারমার্থিক দুটি প্রতিষ্ঠার কথাই বলেছেন। সেখানে তিনি ফিজিক্যাল ডেভেলপমেন্টের কথা বলেছেন, ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্টের কথা বলেছেন, মেন্টাল ডেভেলপমেন্টের কথা বলেছেন এবং সর্বোপরি স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা বলেছেন। তাই তিনি বলছেন যে তুমি কয়েকটি ভাব অবলম্বন করে সেই ভাবগুলো অন্যের ভেতরেও সঞ্চারিত করো। swamiji বলছেন, যাদের রুধির স্রাবে তুমি শিক্ষিত হয়েছ, ওই যে সাধারণ মানুষগুলো যারা সবার পিছে, সবার নিচে, সবার মাঝে, তাদের ট্যাক্সের পয়সায় তুমি শিক্ষিত হয়েছ। একটি শব্দই ব্যয় করব, একটি শব্দই খরচা করব, সেটা হচ্ছে তুমি হচ্ছ বিশ্বাসঘাতক, গদ্দার, ট্রেইটার। তাই স্বামীজির আহ্বান ছিল যে তোমার জীবনে তোমার পরিবার, তোমার ব্যষ্টি জীবন, সমষ্টি জীবন, দেশ সবকিছু ছাড়িয়েও ওই যে সাধারণ মানুষ, তাদের জন্য তোমার চিন্তা। তো এই জন্য তুমি নিজেকে যেমন প্রতিষ্ঠিত করবে, সেই প্রতিষ্ঠা সত্যের প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা পরোপকারের প্রতিষ্ঠা, এবং সাথে সাথে অন্য আরেকটি লোককেও তুমি এগিয়ে নিয়ে যাবে হাত ধরে।